স্বৈরাচার পতন দিবস ৬ ডিসেম্বর। গণ আন্দোলনের মুখে ১৯৯০ সালের এই দিনে পদত্যাগ করেন তৎকালীন স্বৈরশাসক এইচ.এম. এরশাদ। এই দিনে তিনি অস্থায়ী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। এর মাধ্যমে এরশাদের ৯ বছরের স্বৈরশাসনের অবসান হয়, মুক্তি পায় গণতন্ত্র। সামরিক আইন জারির মাধ্যমে ১৯৮২ সালের ২৪শে মার্চ ক্ষমতা দখল করেন তৎকালীন সেনাপ্রধান এরশাদ। আওয়ামী লীগ ও বিএনপির নেতৃত্বাধীন দুই জোট সহ বামপন্থী রাজনৈতিক দলগুলোর টানা আন্দোলনের মুখে এরশাদ ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হন। এরশাদ বিরোধী আন্দোলনে ডাক্তার শামসুল আলম খান মিলন, নূর হোসেন সহ অনেককে প্রাণ দিতে হয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনের সময় আওয়ামী লীগের নেতৃত্বে ১৫ দল, বিএনপির নেতৃত্বে ৭ দল ও ওয়ার্কার্স পার্টি জাসদের নেতৃত্বে ৫টি বাম দল ১৯৯০ সালের ২১ নভেম্বর যৌথভাবে একটি রূপরেখা ঘোষণা করেছিল। স্বৈরশাসক এরশাদের পতন হলেও পরবর্তী সময়ে তিন জোটের বহুল আলোচিত সেই রূপরেখার বাস্তবায়ন হয়নি। পূর্ণ গণতন্ত্র, কার্যকর জাতীয় সংসদ, নাগরিকের মৌলিক অধিকার, আইনের শাসন ও সুশাসন নিশ্চিত করার বিষয়গুলো কার্যত অধরা রয়ে যায়। বিএনপি এই দিনকে স্বৈরাচার পতন ও গণতন্ত্র মুক্তি দিবস হিসেবে পালন করে। আওয়ামী লীগ দিনটি পালন করত গণতন্ত্র মুক্তি দিবস হিসেবে। আর এরশাদের জাতীয় পার্টি দিনটিকে সংবিধান সংরক্ষণ দিবস হিসেবে পালন করে। যদিও সংবিধান লঙ্ঘন করে এরশাদ ক্ষমতা দখল করেছিল, কিন্তু সাংবিধানিক ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখার এক অদ্ভুত প্রয়াসে স্বৈরাচার এরশাদ তার সরকারের উপরাষ্ট্রপতি ব্যারিস্টার মওদুদ আহমেদের কাছে ক্ষমতা হস্তান্তর করে। পরবর্তী সময়ে তিন জোটের মনোনীত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন মওদুদ। দীর্ঘ ১৫ বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলন আনুষ্ঠানিকভাবে বিজয়ী হয়। উল্লেখ্য, তিন জোটের মনোনীত তত্ত্বাবধায়ক সরকার প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ শর্তাধীনে এই সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি এই নিশ্চয়তা চান যে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ শেষে তাকে আবার স্বপদে অর্থাৎ প্রধান বিচারপতি পদে ফিরিয়ে যেতে হবে।